Nubia Z70 Ultra 16 GB 512 GB আজকে অফার প্রাইসে পাচ্ছেন।
ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, Xiaomi 14 Ultra 12/256 থাকবে কত আজকে?
আজকে
Vivo X200 Pro 16 512 GB.
Video করো।
অস্থির লেভেল, ফালাই দেবো নি ভাই?
না ভাই, কালকে Xiaomi 14 Pro।
ফোন ফালাই দেই ভাই। আচ্ছা, 16 512।
16।
দেখছেন ভাই, ক্যামেরা দেখলে মন শান্তি।
এইটাই ভাই।
আচ্ছা, স্টোরেজও ভালো আছে। 12 512 জিবি অনলি 35,000 টাকায়, এক কথায় ভ্যালু ফর মানি।
এক্স প্রো এগুলা জোস চলতেছে আপনার ম্যাজিকের।
আচ্ছা, হনর ম্যাজিক 6 12 256 আজকে পাচ্ছি কত টাকা? তো ভিভো X100 16 256 আজকে পাচ্ছি অনলি 43,000 টাকায়। আচ্ছা, Oppo Reno 5 Pro 12 256 only 15,000 টাকায়।
no sketch. হ্যাঁ, লাগবে ভাই, পকেট খালি।
আচ্ছা, তো ভিভো X200 12 512 GB only 57,500 টাকা আজকে।
20,000 টাকা ভাইয়া।
মানে 25,000।
হ্যাঁ, কালার গুলা কিন্তু কিউট কালার ভাই, এগুলো হাজার টাকা।
আচ্ছা, চলে 25, 26,000 টাকা।
হ্যাঁ, আইফোন 11 26,000 ভাই।
আচ্ছা, আইফোন 11 128 জিবি।
টাকা বেশি দিলে 40 পেয়ে যাইতেছেন ভাই।
আচ্ছা, দেখেন ভিভো V40 8 128 only কিন্তু 27,000 টাকা। এটা 400 প্রো 28 28 কত আছে?
Y400 Pro আজকে প্রাইস দিয়ে দিচ্ছি ভাই অনলি 28,000, বক্স ছাড়া only device, cash memo, warranty guarantee সবই আছে ভাই। আজকে আরো 500 দাম, 27,500 ভাইয়া।
মানে 27,500, 16,000 টাকা।
জি ভাই, জি ভাইয়া।
আচ্ছা, 12 256 অনলি 16,000 টাকায়।
40,000,
স্যামসাং S22 Ultra 12 256 only 39,000 টাকা।
only 39,000 টাকা।
বেস্ট।
এটা 128, 18,000 টাকা।
আচ্ছা, 128 অনলি 18,000।
Curve display, display finger, only 41,000, 12 Pro ভাইয়া।
আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা, 12 প্রো অনলি 41,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, যতটুকু আপনার চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন আপনি।
আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব খান টেলিকম বিডি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস নিতে চায়, তারা কিন্তু চাইলে খান টেলিকম বিডিতে এসে দেখে শুনে চেক করে একটি ভালো ফোন নিতে পারবে রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন ভাইয়া?
সবাই ভালো আছে, আর আরো বেশি ভালো হয়ে যাবে যদি ভালো অফার দেন।
ভাই, আমি তো ভালো অফার দিই অলওয়েজ, ভালো অফার দিই বিধায় আমাদের ভালো সেল হয় ভাই।
আচ্ছা, তো আজকে দুই ভাই মিললা করা একটা অফার দিয়ে দেন
কড়া, অবশ্যই কড়া দিই, কড়া ছাড়া ভিডিও করে লাভ নেই ভাই।
ইনশাআল্লাহ। তো
ভিডিও করার রিজনটা হচ্ছে আপনার ভালো অফার দেবো যাতে কাস্টমাররা হ্যাপি থাকতে পারে।
প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিশটা বলে দেন
তো আমাদের প্রতিবারের মতোই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 ডেজ রিপ্লেসমেন্ট ঢাকার ভিতরে আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, আর ঢাকার বাইরে 10 days replacement, 2 year service warranty. আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আপনার <clears throat> 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো ওগুলোর জন্য 1020 টাকা, আর 20,000 উপরে যে প্রোডাক্টগুলো ওগুলোর জন্য 2040 টাকা অ্যাডভান্স করে দেন আমরা প্রোডাক্টটা পাঠাই দেবো কুরিয়ারের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
ওই কুরিয়ারে আপনি যখন প্রোডাক্টটা রিসিভ করবেন, ওখানে বইসা চেক করে যদি বলেন ওকে, দেন বাকি টাকাটা ওখানে পে করে আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। আর যারা শপে আসতে চান, তাদের জন্য লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লকের শপ নম্বর হচ্ছে 003B2, আর শপ নামটা হচ্ছে খান টেলিকম বিডি। আর যদি কারা শপ খুঁজে না পান, তাদের জন্য হচ্ছে আপনার জাস্ট লেভেল 4-এ এসে একটা কল দিলে আপনাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সো আজকে বিসমিল্লাহ পরে শুরু করলাম আপনার ফ্ল্যাগশিপ কিছু সিরিজ দিয়ে ভাইয়া, কারণ কাস্টমারের চাহিদা অনেক ভালো রেসপন্স পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে আসলে আমরা এগুলো সেল করতাম না, কিন্তু এখন নতুন করে আনছি তো কাস্টমার ভালো একটা রেসপন্স পাইতেছি। তো ডে বাই ডে ট্রাই করতেছি নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য।
আচ্ছা, Xiaomi 14 Ultra।
তো Xiaomi 14 Ultra ভাই, Xiaomi 14 Ultra 12/256, একবার কন্ডিশন পিওর কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, 12 256। আচ্ছা আচ্ছা, Xiaomi 14 Ultra 12 256 থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি কত দিয়ে দিব?
ফাটাফাটি 60,000।
60,000 টাকা ভাই, 60,000 টাকা,
আচ্ছা, Xiaomi 14 Ultra 12 256 only 60,000 টাকা।
অনলি 60,000 টাকা ভাই।
আচ্ছা, না আরো ভালো করে দিবেন আজকে।
62,000 ছিল আমার গত ভিডিওতে ভাই, আমি বইলা দিই।
আচ্ছা
আর আমার ভিডিও তো হয়তো অনেকে বলবেন আসলে মিথ্যা বলতেছি, সব ভিডিও আমাদের এই ডেবিটে থাকে, আপনি চাইলে ওগুলা চেক করে সেই ভিডিওগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো আগের ভিডিও থেকে কমাই দিচ্ছেন।
হ্যাঁ, 100%
তো Xiaomi 14 Ultra 12 256 only 60,000 টাকায় পাচ্ছি, রেকর্ড প্রাইস। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
অবশ্যই ভাই। নেক্সট আছে Xiaomi 14 Pro ভাইয়া, Xiaomi 14 Pro
আচ্ছা, Xiaomi 14 Pro। আচ্ছা, 16 512।
16 512 GB.
আচ্ছা, 16 জিবি 512 জিবি কত দিচ্ছেন আজকে?
আজকে 16 512 জিবি দিয়ে দিচ্ছি আপনার, কত দিয়ে দিব?
কত দিয়ে দেবেন আজকে?
49,000 টাকা ভাইয়া, অনলি 49,000 টাকা।
অনলি 49,000। আচ্ছা, দেখেন আজকে Xiaomi 14 Pro 16 512 GB only কিন্তু 49,000 টাকায়।
হ্যাঁ, কন্ডিশন এগুলো ফ্রেশ আছে ভাই।
বেস্ট ডিভাইস, বেস্ট ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
ভাই এগুলা ক্যামেরার জন্য বেশি। আর এগুলা আপনার আরেকটা কথা আমি বাড়তে বলতেছি, এই ফ্ল্যাগশিপ কিছু আছে ভিভো, Xiaomi, এগুলো আপনার নিশ্চিত থাকতে পারেন, কারণ এখন মানুষের একটাই ইয়া থাকে যে গ্রিন লাইন, গ্রিন লাইন ভাই, এইগুলাতে আপনি গ্রিন লাইন পাবেন না আশা করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
অনেক টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, স্বস্তিতে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো Xiaomi 14 Pro 16 512 GB পাচ্ছি কত টাকা আজকে?
49,000 টাকা ভাইয়া, অনলি 49,000।
অনলি 49,000 টাকা। ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা দেখলে মন শান্তি।
এইটাই ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Xiaomi 13 ভাই, কিউট একটা ডিভাইস আপনার, 12 512 GB, 12 512 GB.
আচ্ছা আচ্ছা, Xiaomi 13 12 512 GB. আচ্ছা,
বরাবর মতেই এটা প্রাইস থাকছে আপনার 35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা।
অনলি 35,000 টাকা। আচ্ছা
Xiaomi 13 12 512 GB ভাইয়া।
আচ্ছা, দেখেন আজকে Xiaomi 13 12 500।
হ্যান্ড ফিলটা জোস এই প্রোডাক্টটা ভাইয়া।
হ্যাঁ ভাই, একদম কিউট একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
এটা আপনার হাতে নিলে আশা করি পছন্দ হবে, এরকম একটা ডিভাইস। আবার স্টোরেজও ভালো আছে। 12 512 জিবি অনলি 35,000 টাকায়। এক কথায় ভ্যালু ফর মানি, তাই না ভাই? আর যে প্রাইসে পাচ্ছেন আশা করি জিতবেন।
100%, 100%।
আচ্ছা, নেক্সট।
ম্যাজিক 6 ভাইয়া, 12 256 GB ভাইয়া।
আচ্ছা, Honor Magic 6। ভাই এটা কালারটা দেখছেন, একদম স্পেশাল এডিশন, ঠিক আছে?
ভাই এটা কালারটা জোস। হ্যাঁ, আর এটা হনর মধ্যে এগুলো বেশ চলতেছে ভাই, 5 Pro, 6, 6 Pro এগুলো জোস চলতেছে আপনার ম্যাজিকে।
আচ্ছা আচ্ছা, জোস কালার কিন্তু। আচ্ছা আচ্ছা, একদম অস্থির কালার। আচ্ছা, Honor Magic 6 12 256 আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
আজকে পাচ্ছেন অনলি 43,000 টাকা ভাইয়া, 43,000 টাকা ভাইয়া, বেস্ট প্রাইস।
43,000। আচ্ছা, তো 50x zoom, তাই না?
হ্যাঁ, আপনার 48, 49-এ অ্যাভেলেবেল এগুলো সে প্রাইস আছে ভাই।
হনর ম্যাজিক 6। আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস।
আমি আজকে 43,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনলি 43,000 টাকা। তো হনর ম্যাজিক 6 12/256 অনলি 43,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস।
এরপরে ওই যে ভাই নেতার ফোন ভাই, নেতার ফোন ভাই, এইটা পাইছে ভাই, অনেকে পাইয়া গেছে ভাই, তাদের জন্য রিকোয়েস্ট থাকবে একটা, এগুলো প্রোডাক্ট নিয়ে যান ভাই, আর কিছু লাগবে না ভাই, যাবেন আসবেন আপনার দিকে সবাই তাকায় থাকবো, আপনার আর নির্বাচনের জন্য ভোট চাওয়া লাগবে না, আপনার দিকে এমনি ফোনের জন্য তাকায় থাকবো ভাই।
নেতার ফোন ভাই, নেতা তো মনোনয়ন পায় নাই ভাই, অনেকে পাইছে ভাই। আচ্ছা, ভাই নেতার ফোন। আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির, ঠিক আছে।
অস্থির মানে একদম অস্থির ভাই,
আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা।
কড়া একটা প্রোডাক্ট ভাই, কালারটা কিন্তু মারাত্মক দিছে ভাই।
আচ্ছা, নোবিয়া Z70 ultra 12/256 নাকি?
জি ভাই, 12 256 জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা।
জি, অনলি 70,000 টাকা।
না একটু ভালো করে দেবেন আজকে।
আচ্ছা, আরো 2,000 টাকা কম ভাই, 68,000 টাকা।
68,000 টাকা আজকে, 67,000 করে দেন,
67 করা যায় ভাই?
আগের ভিডিওতে 70 আসছিল ভাই, 68 করে দিছে বড় ভাই, 67 করে দিলাম, 67।
67 করে দেন, দেন 67।
না, লাভ লস একটা হইবই ভাই।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা নিয়ে কোনো আপনার মনে করেন যে প্রশংসা করবেন এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তো নোবিয়া Z70 ultra 12 GB 256 GB আজকে অফার প্রাইজে পাচ্ছেন অনলি 67,000 টাকা, একদম জোস লেভেল। এটা 12/256 না 16/256 এটা?
আচ্ছা, একটু দেখি ভাই, আসলে ক্লিয়ার কাট কথা না বললে আপনার সমস্যা আপনার।
আচ্ছা, এটা চেক করে দেন তো, চেক করে দেন, দেখেন কাস্টমার জি। আচ্ছা, একটু চেক করে দেখেন।
ও সরি, 16 512 ভাইয়া, প্রাইসটা দিয়ে দিলাম ধর ভাই,
এই রে রে, জিতে গেল কাস্টমার ভাই।
যাক যা হয়েছে ভাই, দিয়া দিছি দিয়া দিছি
12 জিবি 256 জিবির দামে আজকে পাচ্ছেন 16 জিবি 512 জিবি ভাই, রেকর্ড প্রাইস দেখেন নোবিয়া।
ভাই, কর একটা ভাই, এই যে ভাই কমাই দিল ভাই, আমি জানি না আমার বসে বলবো, হ্যাঁ দিয়া দিস,
আচ্ছা, তো আজকে অফার প্রাইসে পাচ্ছি নোবিয়া Z70 ultra 16 GB 512 GB আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 67,000 টাকায়, এক কথা রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে?
মামলা হ্যাঁ খাইব।
এই ডিভাইসটা নিতে পারেন, আশা করি জিতবেন।
জি ভাই, জিততে যাইব মানে একবারে।
আচ্ছা, এরপর নেক্সট ভাই ভিভো।
ভিভো ভাই X90 ভাই,
আচ্ছা, ভিভো X90
X90 global variant, 8 256 GB.
8/256
আজকে এটা প্রাইস থাকছে অনলি 32,000 টাকা ভাই, 32,000।
অনলি কত ভাই? আজকে 1000 ডিসকাউন্ট করে দেন, বেশি না, 1000 টাকা।
স্ন্যাপড্রাগনকে জিজ্ঞেস করেন, এটা আমার
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেন
আগের ভিডিওতে ভাই 32 ছিল, এই ভিডিওতে 31 করে দিলাম,
পক্ষে থেকে না, মামলা খাইলে হ্যাঁ থাকবো ভাই,
31,000।
ভাই মামলা খাইলে হ্যাঁ খাইবো, আমি খাইতে পারতাম না।
মামলা খাইলে খাক ভাই।
বসের কথা আমি কই দিতেছি।
আচ্ছা, দেখেন আজকে কিন্তু অনলি এক সুন্দর, মানে সেলও তো সুন্দর।
তার হাসিটা কিন্তু সুন্দর ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, ভিভো X90 only কিন্তু 31,000 টাকা।
জানি না ভাই, আমি জানি না।
আচ্ছা, এরপরে 100 16/256 অস্থির লেভেল একটা ডিভাইস,
X100 ভাই, 16 256 জিবি। আজকে এটার প্রাইস থাকছে আপনার অনলি 44,000 টাকা।
অনলি 44,000।
জি ভাইয়া, 16 256 জিবি অনলি 44,000 টাকা,
আচ্ছা, ভিভো X100 16/256 5000 mAh এর বিগ ব্যাটারি অনলি কত দিচ্ছেন?
44,000, 44।
44 না ভাই, অনলি 43,000 টাকা, 43,000 টাকা offer in fire.
44,000 টাকা। কত আরো কমবে? এই তো পুরো fire fire offer in fire. আচ্ছা, না আপনি থাকেন থাকেন, আপনার দরকার আছে ভাই অফারের জন্য।
এই তুই যা, মামলাটা খাওয়াই দিব ভাই, পরে আমারে ধরবো ভাই, আমি না ভাই, পরে কইবা আমি খালি কামাই দিতেছি।
আচ্ছা, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Customer satisfy তো হইতে
তো ভিভো X100 16/256 আজকে পাচ্ছেন 43,000 টাকায়, বেস্ট প্রাইসে।
43,000 টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, X200।
ভাই, ভালো প্রাইস দিয়ে দিছে। X200 ভাই, কড়া একটা ডিভাইস, সবার পছন্দের ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, 12 512।
12 512 জিবি, স্টোরেজের জন্য কোনো চিন্তা না ভাই, নো চিন্তা ডোপট্টি।
আচ্ছা 12, আচ্ছা নো চিন্তা। X200 12 512 GB কত দিচ্ছেন আজকে
X200 আজকে প্রাইস দেওয়া দিচ্ছি, কত ছিল আগের ভিডিওতে ভাই?
ভাই? 58 দিছিলেন
68 ভাই,
X200 তো।
ও X200 sorry,
আচ্ছা আচ্ছা, X200 কত দিছিলেন? 58 দিছিলেন।
58 দিছিলাম।
আজকে কত দিবেন?
আজকে তাহলে আরো 50 টাকা কমাই দিলাম।
50 টাকা কমাই লইব।
হ্যাঁ ভাই, 50 টাকা কমাই দিলাম। আচ্ছা যান, 500 কমাই দিলাম, শূন্য আরেকটা বাড়াই দিলাম, 67 500 ভাই, 57 500 ভাই, 57 500
কত আজকে? আর 67,500। আবার গেছে, বাড়াইতে চায়, দেখছেন, সুযোগ পায় দাম বাড়াইতে চায়।
ভাই, টাকা লাগবে ভাই, পকেট খালি।
আচ্ছা, তো ভিভো X200 12 512 GB only 57,500 টাকা।
500 টাকা।
আজকে 57ই করে দেবেন নাকি?
না না ভাই, আমি একটু ইয়ে রাখি ভাই, না কমায় দিছি ভাই।
হ্যাঁ, আচ্ছা 57,500 টাকা যা।
জি ভাই।
আচ্ছা
এরপর আছে X200 Pro ভাইয়া,
আচ্ছা, X200 Pro 16 512 GB, অস্থির লেভেলের ক্যামেরা ভাই, অস্থির একদম
16 512 GB ভাই। আজকে এইটা প্রাইস কমাই দিব, 72 ছিল গত ভিডিওতে ভাই, আজকে বরাবর 70 করে দিলাম ভাই, একবারে 70,
ভাই, কমায় দেন ভাই, কমায় দেন 70,000 টাকা। আচ্ছা আচ্ছা, ভিভো X200 Pro 16 512 GB only 70,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছি কিন্তু।
অনলি 70,000 ভাই। ভাই অনেকে আসে, অনেক দূরের থেকে আসে, এগুলো মাঝে মাঝে বলে ভাই স্কেচ টিস্কেচ আসেনি।
আচ্ছা আচ্ছা
ভাই ইউজ ফোন 100% আপনার স্কেচ থাকবেই।
আচ্ছা
দোকানদাররা যতই বলে একবারে সুপার ফ্রেশ সেই সেই ভাই, আসলে বাস্তব তা না, হালকা পাতলা আপনার স্কেচ থাকে আপনার।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট।
সো <coughs> ভিভোর এই যে কিছু সিরিজ আছে আপনার ইয়ার ভিভো V30 ভাই, 8 128 জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 26,500 টাকা ভাই।
আচ্ছা, ভিভো V30 8 128 অনলি 26,500।
জি ভাইয়া,
আচ্ছা, ভিভো V30 only কিন্তু 26,500 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ ভাই, না ভাইয়া 26,500, না ভাই, না না ভাই, না ভাই, মামলা খাই যাবো ভাই,
26 করে দেবেন নাকি আজকে? করা যায় না লিডার, করে দেয় না ভাই। আরে মনোনয়ন পান না তাতে কি, করে দেন আজকে, মামলা খেয়ে দেবেন।
মামলা গায়ে দেন ভাই,
মামলা খাই যাবো।
আচ্ছা, মামলা খেয়ে।
এরপর আছে ভাইয়া ভিভো V40, V30-র দামে V40 দিয়ে দিচ্ছে।
আচ্ছা, ভিভো 8 128 কত আজকে?
এবার যেটা ভালো লাগে ভাই, দুইটাই কিন্তু এই যে এটা 26,500 টাকা, মাত্র 27,000 ভাই।
কত? 27,000।
যে 50 টাকা বেশি, সরি 500 টাকা বেশি দিলে আপনি, 500 টাকা বেশি দিলে 40 পেয়ে যাইতেছেন ভাই।
50 টাকা বেশি। হ্যাঁ, আচ্ছা দেখেন ভিভো V40 8 128 only কিন্তু 27,000 টাকা। এটা কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
27,000 টাকায় এই Vivo V40 more than better price. আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ভাই ইংলিশ পারি না আমি ভাই। এই যে ভিভো Y400 Pro ভাই, ভাই জোস একটা প্রোডাক্ট, এটা আউটলুকটা আমার ভালো লাগছে, কারণ ভিভো আসলে অ্যাভেলেবেল আপনি এই ক্যামেরাগুলো করে, এই ক্যামেরার জন্য ভালো লাগে না ভাই, হেতিরিটাও গায় না ভাই, হেতিরিটাও গাইতেছে।
আচ্ছা, Y400 Pro 8 128 আউটডোর ভালো আছে। তাহলে বাবিরে গিফট দিয়ে দিয়েন, এটা বাবিরে গিফট দিয়ে দিয়েন, টোকাই যাবেন।
হ্যাঁ Y400 Pro আজকে প্রাইস দিয়ে দিচ্ছি ভাই অনলি 28,500।
আচ্ছা, ভিভো Y400 Pro 8 128 কত আছে?
আচ্ছা 28,000, 28,000, 28,000 ভাই।
28,000। পিছনে ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু অস্থির ভাই, একদম কাট বা ডায়মন্ড কাট ব্যাকশেল।
এই জন্য বললাম লুকটা জোস ভাই, ক্যামেরাটাও সেই কিন্তু, এটা Diamond cut.
আচ্ছা, এরপরে?
এরপর আছে ভিভো Y300 ভাই, 400 Pro ছিল, 300টাও নিয়ে আসলাম আপনার।
Y300। আচ্ছা, 8/128।
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 19,500 টাকা ভাই। হ্যাঁ, 5000 এমএচ এর ব্যাটারি, অনলি 19,500 টাকা ভাই।
19,500 টাকা। আচ্ছা, 19,500 টাকা। নেক্সট ফোন দেখবো আমরা।
ওই যে ভিভো আরেকটা সেট আছে Y29 ভাই, 6500 mAh এর ব্যাটারি ভাই।
Y29। ভাই, 6500 এমএচ ব্যাটারি পাচ্ছি কত টাকা আজকে?
হ্যাঁ, 6500 এমএচ এর ব্যাটারি, 6/128 জিবি আজকে পাওয়া যাচ্ছে মাত্র 14,000 টাকা ভাই।
মানে 14,000 টাকা,
6500 এমএচ এর ব্যাটারি আজকে 14,000 টাকা পাওয়া যাচ্ছে।
14,000 টাকা পাচ্ছি, বেস্ট প্রাইস, তাই না?
100% ভাই, অবশ্যই ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস কেন। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট চলে যাই মোটরোলাতে, না ভাই মোটরোলাতে চলে যাই।
মটোরোলাতে যাবেন? আচ্ছা, মটোরোলাতে যাওয়ার আগে স্যামসাং শেষ করে দেন।
স্যামসাং, স্যামসাং এর কাস্টমারটা নাই বুঝলাম না ভাই, স্যামসাং এর মানুষ কি আতঙ্কে আছে নাকি?
স্যামসাং যেহেতু অল্প কয়টা আছে, স্যামসাং মেইন কথা হচ্ছে সবার দোকানে আছে স্যামসাং, ঠিক আছে? স্যামসাং মনে করেন যে নিয়ে নেয়।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S21।
এই জন্য ভাই স্যামসাং এর রেসপন্সটা একটু কম পাইতেছে।
আচ্ছা
যারা স্যামসাং লাভার তাদের জন্য আজকে যথেষ্ট কমায় দেওয়ার ট্রাই করবো ভাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB থাকবে কত আজকে?
24,500 ছিল, আজকে 24 করে দিলাম ভাই।
24,000।
হ্যাঁ, 24,000 করে দিলাম।
আচ্ছা, স্যামসাং এর ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা, ঠিক আছে?
8/256 জিবি S21 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা। নেক্সট কোন দেবো আমরা?
তারপর হচ্ছে S22 ভাইয়া, অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে আর শুই না, যেটা বেটার মনে হয় ওইটা নিতে পারবেন।
S22। আচ্ছা, S22। আচ্ছা, S22 8/128।
8/128, 8/256 দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কত দিবেন আজকে?
8/128 জিবি আগের ভিডিওতে 28,000 ছিল, কন্টিনিউ 28 দিয়েছিলাম ভাই।
আচ্ছা
সত্য কথা আমার 27,000 পার্সেস ছিল, এই জন্য 28 দিয়েছি।
আচ্ছা,
আজকে আরো 500 গ্রাম, 27,500 ভাইয়া।
মানে 27,500।
হ্যাঁ জি ভাই, 27,500।
আচ্ছা, 27,500,
আর 256 জিবি 29,500 ভাই।
29,500।
জি ভাই।
আচ্ছা, দেখেন 29,500 টাকা আর 256। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে S23 ভাইয়া।
S23।
S23 নাকি প্রাইস আরো কমলো ভাই, 8/256 জিবি।
কমবে?
এটারও আমি আর আসলে ভালো প্রাইসে কিনা ছিল, এখন আমি লস দিতে হইতেছে হয়তো।
আর 200। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে এটার প্রাইস 38 ছিল আপনার ভিডিওতে।
আচ্ছা,
8/256 জিবি স্যামসাং S23 আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি, এগুলো কিন্তু একবার সুপার প্রাইস ভাই, কোনো স্ক্র্যাচ মেসেজ কিছুই পাবেন না।
সুপার ফ্রেশ।
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 37,500 ভাই।
আচ্ছা, কত পাচ্ছি? মানে 37,500।
কিনা প্রাইস ভাই, আমার পার্সেল প্রাইসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে 37,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে আছে S22 plus ভাইয়া, খুবই বেস্ট একটা প্রোডাক্ট স্যামসাং এর মধ্যে।
S22 plus.
প্লাস সিরিজগুলো একটু যেমন দেখতে বড় তেমন আপনার গেমিং করে অনেক মজা পাওয়া যায়, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাওয়া যায় আপনার।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি অনেক ভালো পাওয়া যাবে।
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 32,000 টাকা ভাই, 34-35-এর নিচে 22 প্লাস পাইবেন না আপনি, অনলি 32,000 টাকা ভাই, 100% ভাই।
আচ্ছা, অনলি 32,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, নেক্সট
নেক্সট আমরা ওই যে মোটরোলা চলে যাবে, মোটরোলা লাভার যারা আছে তাদের জন্য আজকে কম্বিনেশন প্রাইস দিয়ে দিব।
মটোরোলা। আচ্ছা
12/256 আর 8/128 জিবি আপনার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
আপনার 12/256 8/128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি দোনোটার প্রাইস সেম থাকবে, যে আগে আসবে সে নিয়ে যাবে ভাই।
আচ্ছা,
না না, কমায় দি ভাই, পরে ওইটা নিয়ে যাইলে আমি এটা কি আর এটা তো ব্যস্ত হইব।
কমাই দিবেন? আচ্ছা
আচ্ছা, আজকে ওইটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 24,500, 25,000 ছিল ভাই।
আচ্ছা, 24,500।
হ্যাঁ, আমার 25,500 কিনা ভাই, লসে দিতে।
আচ্ছা,
আর 128 জিবি আজকে দিয়ে দিচ্ছে 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা ভাই,
মানে 22,000 টাকা। আচ্ছা, মোটরোলা 50 ফিউশন অনলি কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা ভাই।
আচ্ছা, 22,000 টাকা।
আর 60 ফিউশন আছে, 12 256 জিবি, 8 256 জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 8/256।
আজকে 60 ফিউশন, 50 ফিউশনের দামে আপনি 60 ফিউশন পাওয়া যাচ্ছেন।
আচ্ছা, কত হবে আজকে?
আজকে পাওয়া যাচ্ছেন অনলি 25,000 টাকা ভাইয়া।
মানে 25,000।
হ্যাঁ, কালারগুলো কিন্তু কিউট কালার ভাই, এগুলা কালারের জন্য জোস।
আচ্ছা, চলে 25,000 টাকা মোটরোলা 60 ফিউশন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, 12/256। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট।
100% ভাই। এরপর আছে মোটরোলা, এই যে জট একটা মাল 840 ভাই, 8 256 GB, আজকে প্রাইস দিয়ে দিচ্ছি 21,500, কিনা প্রাইস ভাই 21,500, 21 দিয়ে দিলাম, ধর 21,000 ভাই, 21,000।
আচ্ছা, মোটরোলা S40 8/256। আচ্ছা, 21,500। আচ্ছা, 21,000। আচ্ছা, 21,000 টাকা S40 8/256।
হ্যাঁ, মোটরোলা যাদের বাজেট কম কিন্তু ব্যাটারি ভালো দরকার, লং লাস্টিং ইউজ করতে পারবেন, তাদের জন্য এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন?
G54 ভাই, G54 8 128 GB আজকে থাকছে 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
কত আছে? মানে 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা G54।
হ্যাঁ, এরপরে পিক্সেলে চলে যায় না ভাই, পিক্সেলে চলে যায়, পিক্সেল 6 এ ভাইয়া, 6 128 জিবি, 6 128 জিবি অনলি 18,000 টাকা ভাই।
আচ্ছা, পিক্সেল পিক্সেল 6-এ 6/128, 18,000।
লসে দিব, সব লসে দিব আজকে।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
এই যে আমার 19 কিনে পিক্সেল 6 ভাই, আজকে ভাই এগুলো লসে দিয়ে দেবো 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 22,000 টাকা।
8 256, 8 128 দুটোটাই আছে 22,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 অনলি 22,000 টাকা।
হ্যাঁ ভাই, এবারে পিক্সেল 7 এ ভাইয়া, ভাই এটা 21,000 জান, 21 দিয়ে দিলাম,
আচ্ছা, অনলি 22,000 টাকা। পিক্সেল 7-এ আচ্ছা, 21,000 টাকা।
21 কম দিয়ে দিছি না,
আচ্ছা, হ্যাঁ,
কমই তো দিয়েছেন,
আর 500 বাড়াই দিই ভাই। এই যে আপনি, আচ্ছা স্যার, আপনি ভিউয়ার্সের লাইগা দিতে পারি ভাই, সিস্টেম নাই না,
কমিয়ে আর বাড়ানো যাবে না, কমিয়ে আর বাড়ানো যাবে না, সিস্টেম নাই। পিক্সেল 7-এ অনলি 21,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা যাইবে কি।
আসলে লসে দিছি ভাই।
হ্যাঁ, লসে দিচ্ছেন।
পিক্সেল 7 ভাই, এটা আজকে অফার দিয়ে দেবো।
আচ্ছা, পিক্সেল 7 8/128।
এটা জাস্ট একটু এই যে এখানে হালকা একটা স্কেচ আছে, যা দেখাই দিছি ভাই।
আচ্ছা, বোঝা যায় না ওরকম, ক্যামেরা কোনো ইফেক্ট পড়বে না।
হ্যাঁ,
এই যে এখানে ক্যামেরা অনেক বাইরে।
এটা 23,000 টাকা ভাই, আজকে 23,000 টাকা।
এটার জন্য প্রাইস কম আছে,
পিক্সেল 7।
হ্যাঁ,
এটার জন্য 1000 টাকা কমা দিচ্ছি।
আচ্ছা
আপনার 6 এর প্রাইসে পিক্সেল 7 পাচ্ছেন ভাই, 23,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 অনলি 23,000 টাকা।
জি ভাই, পিক্সেল 7 প্রো ভাই, পছন্দের একটা প্রোডাক্ট এটা কিন্তু ভাই।
আচ্ছা, নেক্সট পিক্সেল 7 প্রো। আচ্ছা, 7 প্রো 12/128।
হ্যাঁ, এটা কিন্তু এই যে এই কালারটা কিন্তু আপনার নতুনও 2000 টাকা ডিস্টেন্স আছে ভাই, কিন্তু আমি অ্যাভেলেবেল দোনোটার প্রাইস সেম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 7 প্রো থাকবে কত আছে?
আজকে 7 প্রো প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 32,500 ভাইয়া, 12 128 জিবি 32,500।
মানে 32,500, 32,500 টাকা।
যা কমায় দি, তোর বসে খুশি হয়ে যাবো সেল হইলে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
এরপরে আছে রেনো 5 প্রো ভাই, রেনো 5 প্রো আজকে থাকছে 15,000 টাকা।
রেনো 5 প্রো 15,000।
হ্যাঁ, 15,000 টাকা, 12 256, একবার সুপার ফ্রেশ, no sketch.
আচ্ছা দেখ, আচ্ছা, Oppo Reno 5 pro 12/256 only 15,000 টাকায়, curve ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, এরপরে 6 প্রো।
রেনো 6 প্রো ভাই, 12 256 জিবি ভাই, 12 256 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, 6 প্রো। আচ্ছা,
আমার অনেক শখ একটা ফোন ফালায় ভিডিও করো।
অস্থির লেভেল, ফালাই দেবো নি ভাই, ফোন ফালাই দেই ভাই।
না ভাই, কালকে
বেশি ভাই আঙ্গুল।
16,000 টাকা, স্যালারি কেটে সব চুর মারা যাবে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকছে 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 12/256 হলে 16,000 টাকায় Oppo Reno 6 Pro best প্রাইসে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ ভাই, এরপরে আছে Reno 11 5G ভাই, 8/128 জিবি, 8/128 জিবি আজকে প্রাইস দিয়া দিচ্ছে, কত দিয়া দিব?
আচ্ছা আচ্ছা, Oppo Reno 11, আচ্ছা, 8/128 জিবি, কমাই দেন আজকে,
কমাই দেন, অফার প্রাইস দেন।
এই তাহলে তুমি প্রাইসটা দেখে কয়ে দাও, যাও তুমি এগুলো অফার দিতে পারো ভাই, কারণ আমি এগুলো
অফার করে দেন। কত দেন? আচ্ছা আচ্ছা,
অনলি 22,000 টাকা,
মামলা খাবো না।
অনলি 22,000।
অনলি 22,000 টাকা,
এইটা বাড়ায় দিছে ভাই।
বা
না আমি আরো কমাই দিই, 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
এই যে এবার বাড়ায় দিছে তারা
আচ্ছা, Oppo Reno 11 8/128 only 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন এগুলো।
এরপর আছে Reno 9 ভাইয়া, Reno 9 12/256 GB পাচ্ছে Oppo Reno 9 12/256 GB, 5000 mAh এর ব্যাটারি ভাই, কড়া একটা ফোন ভাইয়া।
Reno 9, আচ্ছা, Reno 9, Oppo Reno 9 12/256। আচ্ছা আচ্ছা ভাই, কত ভাই?
আজকে এটা প্রাইস দিয়া দিচ্ছি, কত দিয়া দেবো?
কত দিয়ে দেন?
অনলি 19,000, 18,000 টাকা।
আর 18,000 টাকা। ধুর, আজকে লস, সব লস।
আল্লাহ ভাই দিয়ে আমার থেকে বেশি অফার দিতেছে
18,000। আচ্ছা, এর গেছে।
না এগুলো দিয়া দেবো ধুর। এরপর আছে Sony 10 Mark 4 ভাই, 10 Mark 4, 10 Mark 4 average price ভাই।
Sony 10 Mark 4 আর
তিনটা যদি লয়ে যান আজকে ইয়া দিতেছে, ওই যে আমাদের আছে না কি জানি কাঁচামাল কিনতে গেলে
buy one get one.
কাঁচামাল 10 Mark 4 6/128,
মেবি আপনার একটা অফার দিয়ে যায়। তো আজকে তিনটা, যারা তিনটা নেবেন না, তিনটা যদি নেন 39,000 টাকা ভাই, আর একটা নিলে 14,000 টাকা।
হ্যাঁ, 39,000 টাকা, 14,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে 5 Mark 4 ভাই, এটা Snapdragon 8 Gen 1, আপনার গেমিং প্রসেসর, ক্যামেরা জোস ভাই।
5 Mark 4। আচ্ছা, 8/128। আচ্ছা, 5 Mark 4 অনলি 19,000 টাকা।
আজকে এটা দিয়ে দিচ্ছে অনলি 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা।
আচ্ছা, 5 Mark 4 কিন্তু Snapdragon 8 Gen 1 processor phone, only 19,000 টাকা।
হ্যাঁ ভাই।
নেক্সট
এরপরে Realme 12X, এই প্রোডাক্টটা আমার ভালো লাগে ভাই, এটা কেন যে নিতেছেন এটাই বুঝতেছি না।
Realme 12X। আচ্ছা, 12X থাকবে কত আজকে?
12,500 ভাই।
12,500।
জি ভাই।
আচ্ছা, 12,500।
Realme C63 5000 mAh এর battery, একবার ফালাইলেও ভাঙবো না, কিন্তু ফালাইলে ভাঙবো এটা আছে।
আচ্ছা, C63 8/128 কত আজকে?
আজকে প্রাইস থাকছে এটা 14,000 টাকা।
মানে 14,000 টাকা।
হ্যাঁ ভাই, 14,000 টাকা।
আচ্ছা, C63 only 14,000 টাকা।
এরপরে আছে এটা কি মডেল জানি না, 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা Realme C67।
হ্যাঁ ভাই, 4/128, 82, 6/128, 18,000 টাকা।
আচ্ছা, 4/128। আচ্ছা, 4/128। আর 6/128 অনলি 18,000।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে finger.
আচ্ছা, অনলি 18,000 টাকা Samsung 82। আচ্ছা,
এই যে স্যামসাং এর মধ্যে 10,000 টাকার ফোন ভাই।
10,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, অনলি 10,000 টাকা 4/128।
A14, A34, 8/128 GB, আজকে 17,000 টাকা, 5G।
A14 8/128 কত আজকে? অনলি 17,000।
জি ভাই।
আচ্ছা, অনলি 17,000 টাকা A30।
Redmi 13C 6/128 GB, only 11,000 টাকা।
6/128 অনলি 11,000 টাকা 6/128।
জি ভাই। হ্যাঁ, এরপরে আছে এই যে iQOO Z7 Pro, only 21,000 টাকা, 8/256।
আচ্ছা, iQOO। আচ্ছা, 21,000 টাকা। নেক্সট
আর Vivo Y28s 5G 6/128 GB, only 11,500।
11,500।
হ্যাঁ, Vivo T3 Lite 4/128 GB, only 11,500।
আচ্ছা, নেক্সট
তারপর আছে Vivo Y28 5G 6/128, only 11,000 টাকা।
11,000 টাকা 6/128।
হ্যাঁ ভাই।
আচ্ছা,
Vivo T2 4/128 GB, super Display, in display fingerprint, ক্যামেরাটাও ভালো লাগে, আমিও চালাই এটা।
in display কত আজকে?
12,500 টাকা।
12,500।
জি ভাই।
আচ্ছা, এবার নেক্সট।
এরপর আছে আপনার এটা কি, Vivo T2X।
T2X।
Only 11,500।
Only 11,000।
4/128। ভাই, এই যে সেটগুলো দেখে না, একটাও রিপাবলিশ না, আপনি অনায়াসে চালাইতে পারবেন।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলোতে কখনো সমস্যা পাবেন না, আমি গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
একটা প্রোডাক্ট কিনবেন আপনি কষ্ট টাকা দিয়ে, এগুলো মিনিমাম আপনার 2 বছর লং লাস্টিং ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ।
তারপর পোকো X3 X6 নিও ভাইয়া।
আচ্ছা,
12/256 জিবি অনলি 17,000 টাকা ভাইয়া।
অনলি 17,000 টাকা।
হ্যাঁ, MI 10s ভাইয়া, MI 10s।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 12/256-র প্রোডাক্ট, 12/256 অনলি 17,000 টাকা।
হ্যাঁ ভাই, MI 10s flagship একটা ডিভাইস আমার মধ্যে আপনার এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আজকে 18,000 টাকা, 8/256 জিবি।
আচ্ছা, 18,000 টাকা আর 256 জিবি।
হ্যাঁ, আর যাদের আপনার 5 থেকে 8 হাজার টাকা বাজেট ভাই, তাদের জন্য এই যে কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু ডিপলি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
সবগুলো শো করলাম না, যাদের কম বাজেটের আছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
ভাই, এলজি ভেলভেটও 5 থেকে 8 হাজার নাকি?
ও না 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 ভাই, এই যে একটু বেশি, এই যে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট 15,000, 6/128।
আর এই যে এটা একটু 12,000 টাকা ভাই।
আচ্ছা, 12,000 টাকা।
এলজি, এটাও এলজি।
আচ্ছা, এলজি 12,000 টাকা, 6/128।
আচ্ছা, আইসেন ভাই, কম্বিনেশন করে যেটা যতটুকু প্রাইস দেওয়ার।
আচ্ছা, আইসের এগুলো মোটামুটি আপনার 5,000 টাকা থেকে স্টার্টিং করে আপনার 10-এর মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, 10,000-এর মধ্যে ভাই।
আচ্ছা, দেখেন 5-এর মধ্যে শুরু করে 10,000 টাকার মধ্যে থাকবে। এগুলো ফোন দিয়েন যাদের কম দামে লাগবে আর কি।
হ্যাঁ, তো এরপরে চলে যাচ্ছে অ্যাপেলে ভাই, সবার পছন্দের প্রোডাক্টে চলে যাচ্ছি ভাই।
আচ্ছা, অ্যাপেল। আচ্ছা আচ্ছা, অ্যাপেল।
আচ্ছা, এগুলা শেষ করে দিই না ভাই। OnePlus 9R 15,000 টাকা, 8/128 জিবি, ক্যামেরা তো এগুলো মারাত্মক, কওয়া লাগে না।
আচ্ছা, 9 হলে 15,
Nord CE 4 Lite 8/256 GB 18,000 টাকা, 19,000 দিচ্ছে, 18,000 দিয়ে দিলাম।
অনলি 18,000 টাকা।
যা,
আচ্ছা, 18,000 টাকা আর 256
এটা বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সব আছে, চার্জারটা আমার দিয়ে দেয়।
বক্স সহ। আচ্ছা,
নাথিং 2 এ আপনার থাকছে 20,000 টাকা ভাই।
অনলি 20,000।
হ্যাঁ, 8/128 20,000 টাকা।
আচ্ছা, নাথিং টু অনলি কিন্তু 20,000 টাকা।
আইফোন 8 অনলি 12,000 টাকা, 8/128 জিবি।
আচ্ছা, আইফোন 8 অনলি 12,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আইফোন 8 অনলি 12,000 টাকা। আচ্ছা
তারপরে আমরা আইফোনে চলে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অ্যাপেল XS.
অ্যাপেল XS 256 GB ভাই, কালার কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগে ওইটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
256 জিবি কি? আচ্ছা ভাই, 256 জিবি আপনার থাকছে আজকে 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
এরপরে 64 জিবি থাকছে 20,000 টাকা ভাই। হ্যাঁ, এক্সএস অনলি 20,000 টাকা। এরপরে চলে যাচ্ছি, এই যে আরেকটা আছে এক্সএস ভাইয়া, এটা 79 ব্যাটারি হেলথ, অথেন্টিক আছে, 256 জিবি, আজকে প্রাইস থাকছে 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক। আচ্ছা, অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা,
আইফোন 11 ভাই, 128 জিবি, 88% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকছে আজকে 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, আইফোন 11 26,000 ভাই,
আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 26,000।
অনলি 26,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে আইফোন 12 ভাই, কিউট একটা device, white colour, 88% battery health, 32,500 ভাই, 32,000, 32,000, 500 টাকা লাভ করলাম, সমস্যা কি?
অনলি 32,000 আইফোন 12। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
আইফোন 13 ভাই, কালার কোয়ান্টিটি না, 12 প্রোটা দেখাই ভাই, 128 জিবি, 85% ব্যাটারি, জেনুইন একটা প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্স আছে, এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 41,000 টাকা, অনলি 41,000, 12 প্রো ভাইয়া।
আচ্ছা, 12 অনলি 41,000 টাকা। আচ্ছা, 12 প্রো অনলি 41,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, 128 জিবি।
এরপর আসছে আইফোন 13 ভাই, অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল প্রাইস দিয়ে দিচ্ছি বেস্ট একটা প্রোডাক্ট ভাই 13 আমার সবচাইতে পছন্দের। আমি প্রায় এক বছর এটি ইউজ করছি।
আচ্ছা
এটা বেস্ট কেন বলি, এটাতে সিনেম্যাটিক মোড আছে, অপটিমাইজেশন সিস্টেম আছে।
আচ্ছা,
আইফোন 12 থেকে এগুলা নাই, 12 প্রো তো এত বেস্ট পাবেন না। এটাতে যতটুকু আপনার চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন আপনি।
আর 13 থাকবে কত?
আর সিনেমেটিক মোডও আছে, ক্যামেরাটা মারাত্মক ভাই। এটা আজকে 13 দিয়ে দিচ্ছে অনলি 41,000 টাকা ভাই।
41,000 টাকা 13।
42,542 অ্যাভেলেবেল প্রাইস আছে, একটু দেখে শুনে চোখ কান খোলা রেখে কিনেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
এরপর আছে আইফোন 13 প্রো 128 জিবি ভাই।
13 প্রো 128
128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 53,000 টাকা ভাই।
অনলি 53,000 টাকা।
53,000 টাকা অ্যাভেলেবেল, আপনার 55, 56, 54 প্রাইস আছে, আপনি একটু দেখে নিয়েন ভাই। তারপর মার্কেট যাচাই করে নিয়েন, দুই তিনটা ভিডিও দেখে নিয়েন ভাই।
আচ্ছা, 13 প্রো। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে আইফোন 14 প্রো ভাইয়া।
আচ্ছা, আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো
14 প্রো 128 জিবি ভাইয়া। 128 জিবি আজকে হোলসেল প্রাইসটা যেটা, ওটা আপনাদের দিয়ে দিচ্ছে অনলি 72,000 টাকা ভাই।
অনলি 72,000 টাকা।
অনলি 72,000 টাকা, 75-এর নিচে পাবেন না আশা করি ভাই।
আচ্ছা আচ্ছা, 72,000।
অনলি 72,000 আইফোন 14 প্রো।
আচ্ছা, নেক্সট।
এরপর আছে 12 প্রো ম্যাক্স ভাই। 12 pro Max 128 GB, 85% battery health ভাই।
12 pro max. আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 51,000 টাকা ভাই।
51,000 টাকা।
54, 55 অ্যাভেলেবেল প্রাইস ভাই।
আচ্ছা, অনলি 51,000 টাকা 12 প্রো ম্যাক্স, তাই না?
তাও গোল্ড কালার ভাই, এই কালারটা কিন্তু সবারই একটা ক্রাশ কালার।
আচ্ছা, গোল্ড কালার। আচ্ছা, 12 প্রো ম্যাক্স অনলি কত?
51,000 ভাই।
51,000 টাকা।
নেবেন নাকি ভাই?
দেন।
নেব।
আচ্ছা, দে পরে
14 pro max ভাই, 256 GB, Singapore variant, 90% battery health, বেস্ট একটা প্রোডাক্ট।
14 pro max. আচ্ছা আচ্ছা, কত টাকা?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
আরো 500 টাকা কম, 79,500 টাকা।
আরো 500 কমাই দেন।
হ্যাঁ, 14 প্রো ম্যাক্স 85,000 নিচে নাই ভাই।
79,
আচ্ছা, বেস্ট প্রাইস 79।
79 ভাই, 79, 79।
স্ন্যাপড্রাগন দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন দিয়ে আছে।
হ্যাঁ, এরপরে আছে
আচ্ছা, নেক্সট 14 pro max বক্সা এটা।
14 pro max. এটা কি না না, এটা বক্স ছাড়া, এটা একটা 15 প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, 15 প্রো ম্যাক্স এর বক্সে 14 প্রো ম্যাক্স।
ইন্নালিল্লাহ, সব ভাঙ্গি হয়ে যায়।
আচ্ছা, 256 জিবি থাকবে কত আছে?
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছি অনলি 77,000 টাকা ভাই।
77,000 টাকা।
এটা কারণ হচ্ছে এটা ইউএসএ, 92 ব্যাটারি হেলথ, আপনার 256 জিবি প্রোডাক্ট, একটা বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, ইউএস এর ভেরিয়েন্ট। আচ্ছা
স্ক্র্যাচ আছে সামথিং, এটা দেখে নিন। কিন্তু 14 প্রো ম্যাক্স ভাই 85-এর নিচে পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপরে আছে আইফোন 13 প্রো ভাইয়া। 13 প্রো এটা এমনি দেখে 128 জিবি, আপনার বক্স সহ, গোল্ড কালার, বেস্ট একটা প্রোডাক্ট, 54,000 টাকা।
বক্স
55,000 ছিল, 54,000 টাকা ভাই।
54,000 টাকা
54,000 টাকা ভাই।
13 প্রো।
হ্যাঁ, পরে আছে S22 ultra.
আচ্ছা, এরপর S22 ultra.
আজকে অফার প্রাইস ভাই, অনেকে দেখায়, এই অফার প্রাইসটা আমি পরে ভিডিওতে করবো। তো আজকে এটা অফার প্রাইসটা আমি লাস্টে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
পুরা সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা কোনো না কোনো পছন্দের একটা প্রোডাক্ট আপনার মাঝখানে পাওয়া যাবেন ভাই। আশা করি আপনারা ভিডিওটা একটু রিল্যাক্সে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট পাবেন আপনার।
আচ্ছা, তো 12টা পাচ্ছি কত টাকা?
আচ্ছা, 12টা 39,000 ভাই, 39,000,
স্যামসাং S22 ultra 12/256 হলে 39,000 টাকা, বেস্ট প্রাইস।
অনলি 39,000 টাকা। এটা একটা সমস্যা আছে, সমস্যাটা বইলা দিই ভাই, কারণ আসবেন তো কষ্ট করে, আপনি জাস্ট এটা ফ্যানটা কি শুধু
আচ্ছা আচ্ছা,
ছবি উঠে না,
ছবি উঠে না, ফ্যানটা শুধু ছবি উঠে না ভাইয়া,
ছবি ওঠে না। আচ্ছা
দেখতে পারবেন, ছবি উঠে না।
আপনি টাচ টুচ সব করে কিন্তু ছবি উঠে না।
আচ্ছা, লিখতে পারবেন। আচ্ছা, এয়ার ওয়্যারলেস পিক তুলতে পারবেন, ঠিক আছে, তুলতে পারবেন না আর কি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপরে আছে S23 Ultra ভাইয়া, জোস একটা প্রোডাক্ট, পছন্দের একটা প্রোডাক্ট, কালার একটা প্রোডাক্ট।
3 আলট্রা। আচ্ছা, 12/256।
আজকে 12/256 GB S23 Ultra দিয়ে দিচ্ছে অনলি 58,000 টাকা।
আচ্ছা, অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা, একবারে ভালো একটা প্রাইস ভাই। জাস্ট এটা কম দেওয়ার কারণ এখানে একটা স্কেচ, এটা আমরা স্কেচে মনে করি না, আপনারা মনে করতে পারেন।
আচ্ছা, স্যামসাং S23 ultra. আচ্ছা আচ্ছা, 3 আলট্রা অনলি 58,000 টাকা না?
হ্যাঁ, অনলি 58,000 টাকা। এরপরে আছে S24 Ultra ভাইয়া, বক্স ছাড়া only device, cash memo, warranty guarantee সবই আছে ভাই।
আচ্ছা, এরপরে 4 আলট্রা। আচ্ছা, 4 আলট্রা।
প্রায় 12/256 জিবি, এটার প্রাইস থাকছে অনলি কত?
আচ্ছা, কত দেবেন আজকে? 4
79,000 বইলা দাও অনলি
79,000 অনলি।
কমাই দেন, কমাই দেন, দেন, কমাই দেন।
ভাই, ভালো প্রাইস দিন, 4-1 হাজার টাকা কমাই দাও।
কত?
78, 78,000 টাকা।
78,000। আচ্ছা, 78,000 টাকায় 4 আলট্রা 12/256 বক্স, নতুন দাম কিন্তু এখন 99,000 টাকা।
56 জিবি। বক্স ছাড়া ভাই, বক্স ছাড়া, বক্স ছাড়া, বক্স ছাড়া অনলি
অনলি ডিভাইস।
হ্যাঁ ভাই,
ভাই
আচ্ছা, অনলি ডিভাইস 78,000 টাকা, নতুন দাম কিন্তু এখন বর্তমানে কত? 99,000, 99,000 টাকা দাম।
1 লাখ।
99 99 চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আর কি বাকি আছে?
তো আমি লাস্টে একটি কথা বলবো ভাইয়া, আপনার যারা ভিডিও দেখেন প্রথম থেকে একটু এই ভিডিওটা একটু এই ভয়েসটা একটু পাঁচটা দিয়ে দিয়েন ভাই। তা যারা ভিডিওটা দেখবেন একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভাই। আপনার পছন্দের কোনো না প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট ভালো প্রাইসে মাঝখান দিয়ে হয়তো বা আছে, একটু ভিডিওটা পড়লে দেখতে পারলে আপনিও উপকৃত হবেন, আমিও একটা প্রোডাক্ট সেল করতে পারবো। সো ভালো থাকবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, take care, have fun.
আসসালামু আলাইকুম।